এই পোড়া তেল দিয়ে কতবার চানাচুর ভাজি করেছেন? এটা কি কোনো তেলের চেহারা হতে পারে? এই জায়গার চেহারাটা কি হয়েছে দেখেন আপনি, পয় নিষ্কাশনের ব্যবস্থা দেখেন, পানির নিষ্কাশনের ব্যবস্থা আছে ভালো? এগুলো দেখলে খাওয়ার রুচি আসবে? একটা জিনিসও ব্যবহারের একটা উপাদানও ঢেকে রাখা নাই। এই যে মাছি উঠতেছে। মূল কারিগর কে?
বাইরে গেছে।
আপনি একটু বাহির সামনে আসেন, কথা বলি। কি কি তৈরি করেন এখানে?
আমরা এই বিস্কিট কেক টেক বানাই,
কতজন স্টাফ আছে এখানে?
এই আমরা 10-12 জন।
বিস্কিট, কেক, পাউরুটি যেগুলো তৈরি করেন, কি কি উপাদান দিয়ে তৈরি করেন এগুলো একটু দেখাতে হবে।
রুটি পরোটা বিষ আছে।
একটু দেখান প্লিজ। সব বের করেন, সব বের করেন। অ্যামোনিয়াম সালফেট, ঘনচিনি, স্যাকারিন,
অ্যামোনিয়াম সব কিছু অ্যামোনিয়াম না, আমরা ইস্ট দিয়ে মূল আমাদের কাজ এটাই স্যার।
বের করেন, সব বাইরে বের করে এখানে রাখেন।
আর এমনি বাইরে কোনো ইস্ট ছাড়া আমরা কিছু ব্যবহার করি না রুটির ভিতরে। আর অ্যালুমিনিয়াম, কিটি, ক্যালসিয়াম এসব কিছু নাই আমাদের।
তেলের পাত্রের চেহারাটা দেখেছেন আপনি?
জি স্যার, এখন স্যার এটা আপাতত কাজে লাগে না, এর জন্যই করছি এটা কালকে।
এই তেল আপনি কিভাবে ব্যবহার করেন? কাজে লাগে না, কিন্তু যেখানে আপনি প্রক্রিয়াকরণ করেন সেখানে কেন সংরক্ষণ করেছেন?
জি স্যার, এটা আমাদের হয়েছে, এর জন্য আমরা তো।
এটাই কাপড় দিয়ে ঢেকে রেখেছেন কেন?
জি স্যার, এটা শুকায় যাবে তো না।
কাপড়টা তো আপনার পরিষ্কার রাখতে হবে। আপনি কাপড়ের চেহারাটা দেখেছেন?
জি স্যার, এটা তো।
এই কাপড়টা পরিষ্কার? আপনি নোংরা কাপড় দিয়ে যদি ভালো খাবারটা ঢেকে রাখেন, ওটা তো নোংরা হয়ে গেল।
জি স্যার, এটা।
এটার জন্য আপনি food গ্রেডের কাগজ পাবেন, সেই কাগজ দিয়ে ঢেকে রাখতে হবে আপনাকে। আপনি ময়লা নোংরা কাপড় দিয়ে খাবার ঢেকে রেখেছেন। নিচের এগুলো বের করেন একটু।
জি স্যার, এটা বিট লবণ।
এটা কি পাত্রের কোনো চেহারা হতে পারে? আপনি বিট লবণটা খাবারে ব্যবহার করেন, এটা কি বিট লবণ রাখার একটা পাত্র হলো? পরিষ্কার হলো বলেন আপনি?
জি স্যার, এটা আপনার।
খুলেন।
জি স্যার, এটা তেল।
এটা কি? এই পোড়া তেল দিয়ে কতবার চানাচুর ভাজি করেছেন?
না স্যার, এটা প্রতিদিন করে, মানে আপনি শেষ হয়ে গেলে আজকেই করছে এটা ডালা হয়েছে।
এটা কি কোনো তেলের চেহারা হতে পারে?
জি স্যার, এটা কাজ করে তো ওই যে আপনার
এই পোড়া তেল দিয়ে আপনি কতবার চানাচুর ভেজেছেন?
এই পুরাতন যে চেনাচুর না,
তেলটা বাইরে নেন, বাইরে রাখেন।
তাহলে সিঙ্গারা খাবার
এটা দেখেন আমাকে একটু। আপনি চানাচুরগুলো তৈরি করেন, চেহারাগুলো দেখেছেন? পোড়া তেল, চিটচিটে তেল, এই জায়গার চেহারাটা কি হয়েছে দেখেন আপনি। পয় নিষ্কাশনের ব্যবস্থা দেখেন, পানির নিষ্কাশনের ব্যবস্থা আছে ভালো? এগুলো দেখলে খাওয়ার রুচি আসবে? ওই কৌটাতে কি রেখেছেন?
তেল স্যার,
ও তেল ওইভাবে রেখেছেন কেন? যত্রতত্র ফেলে রেখেছেন।
মানে স্যার তেলটা হয়তো মনে হয় পাশে।
এদিকে কি হয়?
একটা জিনিসও ব্যবহারের একটা উপাদানও ঢেকে রাখা নাই, অযত্নে অবহেলায় রেখে দিয়েছে। এই যে মাছি উঠতেছে, মরা মাছি পড়ে আছে।
জি স্যার, এটা খাওয়ার সোডা।
খাবার সোডা এটা অন্য একটা পাত্রে রেখেছেন।
হুম
তো যে উপাদানগুলো ব্যবহার করেন এগুলো তো অযত্ন অবহেলায় রাখা কেন?
জি স্যার,
ওই কর্নার থেকে বের করেন। এটা কি
এটাও একটা
হাইড্রোজ?
খাওয়ার সোডা।
এটা কি ঘন চিনি?
হ্যাঁ না, এটা গণচিনি না, এটা হইতেছে স্যার
ঘন চিনি, ঘন চিনি এটা।
না, এটা testing salt sir.
Testing salt.
হুম
Testing salt কেন ব্যবহার করেন? টেস্টিং সল্ট কি পরিমাণ ব্যবহার করতে হয় এর কিছু বিধিবদ্ধ নিয়ম আছে, জানেন আপনি? এগুলোকে ব্যবহার করে?
এগুলো আমাদের কারিগর আছে সেভাবে।
আরো বের করেন। এটা কি মশলা নিজেরা বানিয়েছেন?
জি, এটা মশলা স্যার। না, আমরা জিরা ধনে ভাঙ্গায় আর কি উপরে।
জিরা ধনে ভাঙ্গিয়ে রেখেছেন, এটা কি ওইখানে রাখার জিনিস?
না স্যার, এখানে জি স্যার, এখানে
এটা তো খাদ্যে ব্যবহার করেন আপনি, ওই কর্নারে নোংরার ভিতর রাখা জিনিস।
জি স্যার, এটা ঠিক আছে আপনি এটা হচ্ছে কি আমাদের জায়গা তো ছোট, এর জন্য আমরা এইভাবে রাখি।
এই আটাগুলোর মেয়াদ দেখান,
স্যার বস্তা তো খোলা হয়েছে
মেয়াদগুলো দেখাবেন,
স্যার। মেয়াদ বলতে স্যার হ্যাঁ, থেকে বস্তা আসে আমাদের প্রতি সপ্তাহে মাল নিয়ে আসে,
মেয়াদের স্টিকার থাকবে সেটা একটু দেখান।
স্টিকার ওইখানে যাই দেখতে হবে।
তাহলে এই বস্তাগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
বস্তাগুলো ওইখান থেকে নিয়ে এখানে আনছে। ওখানে আমরা খোলা বস্তা তো এটা,
তো এটা আপনি একটু ঘুরিয়ে দেখান, এটাতে আটা আছে না? একটু ঘুরিয়ে দেখান কোথাও মেয়াদ আছে কিনা দেখি আমি।
হ্যাঁ এটা আটা মেয়াদ ইয়ে লেখা থাকে, স্টিকারে লেখা থাকে, এই বস্তার মধ্যে মেয়াদ লেখা থাকে।
হুম হুম বিস্কুট এখানে রাখা কেন?
প্যাকেট করে এনে
কিন্তু আপনার ব্যবহারের কাপড় আর খাবার পণ্য এক জায়গায় তো আপনি রাখতে পারবেন না।
স্যার, এটি নিয়ে যাবো একটু পরে।
রেখেছেন কেন? রাখাটা তো অপরাধ হয়েছে। ব্যবহারের কাপড় আর খাদ্যপণ্য কখনোই একসঙ্গে রাখা যাবে না।
আছে।
আপনি দয়া করে বিএসটিআই এর অনুমোদনগুলো দেখাবেন। কয়টা প্রোডাক্ট নিয়ে রেখেছেন, কতগুলো প্রোডাক্ট নিয়েছেন বিএসটিআই অনুমোদন?
জি, তিনটা।
তিনটা কি কি?
পাউরুটি, টোস্ট বিস্কিট, কেক।
চানাচুরের লাগে।
হ্যাঁ, চানাচুরের লাগে।
চানাচুর নেন নাই, তাহলে বানাচ্ছেন কেন?
Burger, pizza.
Birthday cake তৈরি করেন, কেকে যে রংগুলো দেন এই রংগুলো একটু দেখাতে হবে।
জি।
এই শর্তগুলো কখনো পড়েছেন? 9টি শর্ত দেওয়া আছে কিভাবে আপনার প্রতিষ্ঠানটা পরিচালনা করতে হবে এবং যারা স্টাফ আছে তাদেরকে কিভাবে গাইডলাইন দিতে হবে, এটা কি আপনি কখনো পড়ে দেখেছেন?
জি। জি, পড়ি স্যার, মাঝে মাঝে পড়ি স্যার।
এই শর্তগুলো কি আপনি মেনে ব্যবসা পরিচালনা করেন?
হয়তো পুরোপুরি মানি না স্যার।
পুরোপুরি পারেন না। হোয়াইট ব্রেড নেওয়া। আচ্ছা, আপনি দোতলায় যে রুমে আপনার স্টাফরা থাকে, বসবাস করে, ওখানে আপনি বিস্কুট প্যাকেজিং এর কাজ করেন
জি স্যার। জি।
এবং ওখানে বিস্কুটগুলো প্যাকেজিং করার পরে ওই স্টাফদের ব্যবহারের কাপড় চোপড়গুলো একই সঙ্গে রাখেন, এটা কি আপনি রাখতে পারেন?
না, তবে কাপড়টা তো স্যার আমরা আলাদা রাখি।
তাহলে রেখেছেন কেন? অবশ্যই আলাদা রাখতে হবে, মানুষের ব্যবহারের পোশাকে ময়লা থাকে, ব্যাকটেরিয়া গ্রো করে, আপনাকে দুইটা সেপারেট ভাবে রাখতে হবে।
জি।
কিন্তু আপনার উপরে যে পরিবেশ, ওখানে স্টাফরা কাপড়গুলো খুলতেছে এবং বিস্কুটের উপরে রেখে দিচ্ছে, ওই বিস্কুটটাই তো প্যাকেট করে আপনি কাস্টমারের কাছে দিচ্ছেন, তাই না?
জি।
তাহলে এটা আপনার অপরাধ হয়েছে, স্বীকার করেন?
জি, স্বীকার করি।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আপনার প্রতিষ্ঠানে আমরা তদারকিতে এসেছি এবং যে ফাইন্ডিংস গুলো আমরা দেখলাম, আপনার এই প্রতিষ্ঠানে চানাচুর এবং জন্মদিনের কেক উৎপাদন করেন, এটার কোনো বৈধ কাগজপত্র আপনি দেখাতে পারেন নাই।
জি।
এবং আপনি চানাচুরে যে মনোসোডিয়াম গ্লুটামেট ব্যবহার করেন, আপনি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে অনুমোদন নিতে হবে এবং অনুমোদিত হারে ব্যবহার করতে হবে। এবং আপনার এখানে যে জায়গায় আপনি প্রক্রিয়াকরণ করেন খাদ্যপণ্য, খুবই নোংরা পরিবেশ, অপরিচ্ছন্ন পরিবেশ, এবং আপনার যারা স্টাফ এখানে কাজ করেন, ওরা যেখানে বসবাস করেন ওদের ব্যবহারের কাপড় এবং সেখানেই আপনি খাদ্যপণ্য প্রক্রিয়াকরণ করেন। এবং আপনার এখানে যতজন স্টাফ আছে তাদের স্বাস্থ্য সনদ নেওয়া আছে আপনার?
জি, না।
নেওয়া আছে না? Very good. তো আমি যে ফাইন্ডিংস গুলো দেখলাম, এই অপরাধগুলো আপনি স্বীকার করেন?
জি, স্বীকার করি।
এই অপরাধে ভোক্তা অধিকার আইনের 43 ধারায় আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তীতে আপনি বিদ্যমান আইন মেনে স্বচ্ছভাবে ব্যবসা পরিচালনা করবেন।